নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো আইসক্রিমের রেসিপি। ছোট থেকে বড় কিন্তু আমরা সকলেই আইসক্রিম খেতে ভীষণই ভালোবাসি, আর যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে তো আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগছে। তো সবসময় মনে হয় যেন আইসক্রিম খেলে কিন্তু ভালো হয়। তো সেই আইসক্রিম যখন আমরা দোকান থেকে কিনে খাই কিন্তু অনেকটাই খরচা পড়ে যায়। তো কম খরচে বাড়িতেই যদি আমরা পাকা আম দিয়ে এই ম্যাংগো আইসক্রিমটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু আমি হাতেই এইটা বানিয়ে দেখাবো। বানালে কিন্তু ভীষণই সহজ বানানো, আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। মানে এই আইসক্রিমটা ছোট থেকে বড় সকলেই কিন্তু ভালোবাসে, এই আইসক্রিমটা এতই ভালো হয় খেতে। তো আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি ম্যাংগো আইসক্রিম। বন্ধুরা, আমি ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা আগে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেখুন পাকা আম নিয়েছি। দেখুন আমটা কতটা সুন্দর, মানে এই এরকম পাকা আম দিয়ে মানে আইসক্রিম বানালে ভীষণই সুন্দর খেতে হয়। এই গরমে তো মানে আম খেতে সকলেই ভীষণ ভালোবাসে, আর যদি এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে আমরা খাই তাহলে তো ভীষণই ভালো লাগবে। তো দেখুন এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি পাকা। আর কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমুল ফ্রেশ ক্রিম, আর নিয়েছি হচ্ছে আমুলের মিল্ক মিঠাই, আর নিয়েছি দুধ। এখানে কিছুটা বাদাম নিয়েছি, এখানে আমন্ড বাদাম নিয়েছি, আর এখানে কাজু বাদাম। আর সেই কটা উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি আইসক্রিমটা তৈরি করব। কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু আমি এই আইসক্রিমটা বানাবো। কোনো রকম বিটার মেশিন ধরুন সকলের বাড়িতে থাকে না, তাহলে কি তারা আইসক্রিম বানাবে না? কিন্তু বিটার মেশিন ছাড়াও খুব সুন্দর কিন্তু আইসক্রিম বানানো যায়। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। খুব সুন্দরভাবে কিন্তু আমরা বাড়িতেই খুব সহজে একদম দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারবো। তাহলে চলুন শুরু করি। এবার আমি আমগুলো কেটে নেব। তো প্রথমে আমি এই মুখের অংশটা কেটে নিচ্ছি এরকম গোল করে। এবার সাইড থেকে আমি এরকমভাবে কেটে নেব। এবার আমগুলোকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নেব, ঠিক এইভাবে।
এবার একটা চামচ দিয়ে আমি আমটাকে বার করে নিচ্ছি। নিয়ে এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব আমটা কিন্তু আমি দিয়ে দেব। এইভাবে আমি সব আমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর আমটা, মানে এখনই এত সুন্দর সেন্ট উঠছে আর এত মিষ্টি আমগুলো। এরকম আম দিয়ে মানে আইসক্রিম বানালে কিন্তু খেতে দারুণ হয়। তো আর একটা আম আমি একইভাবে কেটে দিয়ে দেব। আমটা আমার পুরো সব কাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, বাদাম। এবার দিয়ে দেব আমুল মিল্কমেড। এবার দিয়ে দেব একটু ফ্রেশ ক্রিম। এবার দিয়ে দেবো একটু দুধ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এখানে। এটা দিলে কি হবে, মানে ভালোভাবে পেস্টটাও হবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। অবশ্যই কিন্তু এখানে একটু দুধ অ্যাড করে দিতে হবে। এবার আমি মিক্সির ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি ম্যাঙ্গোর পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি আর কিরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসেছে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে যখন আপনারা এটা পেস্টটা করবেন ম্যাঙ্গোর, তো মিক্সিতে একবারে কন্টিনিউয়াস কিন্তু ঘোরাবেন না, মানে 30 সেকেন্ড করে ঘোরাবেন, আবার বন্ধ করে দেবেন, আবার 30 সেকেন্ড ঘোরাবেন, বন্ধ করে দেবেন। এইভাবে দু তিনবার বন্ধ করে করে কিছুক্ষণ টাইম এ করে করবেন, মানে একবার বন্ধ করবেন আবার করবেন। এরমভাবে করলে কি হবে, মিক্সচারটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসবে। আর যদি একবার কন্টিনিউয়াস আপনি একবারই ঘুরিয়ে এটা করেন তাহলে কিন্তু এটা একদম লিকুইড মতো হয়ে যাবে, পাতলা, তাহলে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দর ভালোভাবে সেট হবে না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসছে। তো এবার আমি সেট করব আইসক্রিমটা, তার জন্য আমি কয়েকটা বাটি নিয়ে নেব। আপনারা চাইলে দুটো ভাবেই কিন্তু আইসক্রিমটা সেট করতে পারেন। এখানে আমি দেখুন ছোট কাপ যে বাটিগুলো হয় সেরকম নিয়েছি। আমি এই বাটিতে কিন্তু আজকে আইসক্রিমটা সেট করব। যদি ধরুন আপনাদের কাছে এরকম ছোট বাটি না থাকে, আপনারা যদি একবারে আইসক্রিমটা সেট করতে চান তাহলে এরকম একটা টিফিন কৌটো নিয়ে নিতে পারেন। এরকম যে প্লাস্টিকের কন্টেনারগুলো হয় তার মধ্যেও আপনারা জমাতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা হবে সেই অনুযায়ী জমাবেন। আমি কিন্তু আজকে এরকম বাটির মধ্যে কিন্তু আইসক্রিমটা জমাবো। তাহলে এবার বাটিগুলোর মধ্যে আমি আইসক্রিম যে লিকুইডটা আমি তৈরি করেছি সেই এটা ভরবো। এবার আমি সব বাটির মধ্যে আইসক্রিমটা ঢেলে দেবো। আইসক্রিমের যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা আবার আস্তে আস্তে এর মধ্যে ভরে নিই। এটা কি হবে, একদম পুরো যেমন আমরা দোকান থেকে কিনে খাই ঠিক কিন্তু দোকানের মতোই লাগবে। তো এইভাবে আমি সব বাটিগুলো ভর্তি করে নিচ্ছি। সব আইসক্রিমটা কিন্তু আমার বাটির মধ্যে ভরা হয়ে গেছে। এবার জাস্ট ওপর থেকে আমি একটু ডেকোরেশন করে দেবো। এটা অপশনাল, আপনারা করতেও পারেন নাও পারেন। আমি কিছু ড্রাই ফ্রুটসকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। মানে এটা একটা দেখতে সুন্দর লাগবে বলে সেই জন্য আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো সবগুলোর মধ্যে আমি অল্প অল্প করে ড্রাই ফ্রুটস এরকম ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতেও মানে যেমন লাগছে খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। মানে একবার আপনারা তো এইভাবে বানিয়ে দেখবেন, দোকান থেকে কিনে খাওয়ার কথা একদম ভুলেই যাবেন, মানে এতটা সুন্দর হয় এটা। ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ যখন ফ্রিজে এটা সেট হবে ওপরে যাতে বরফ না জমে যায় সেই জন্য ওপরে এরকম আমি ঢাকা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি এরকম ধরনের জিনিস না থাকে তাহলে আপনারা পলিথিন, এমনি যে নর্মাল পলিথিন হয় সেই পলিথিনগুলোকে কেটেও কিন্তু ওপরে গার্ডার দিয়ে আটকে দিতে পারেন, তাতেও হবে। তো আমি সব আইসক্রিমগুলোর ওপর এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে ভরে দেবো ওভারনাইটের জন্য, মানে 8 থেকে 10 ঘন্টা কিন্তু এটা সেট হতে দিতে হবে। তো আপনারা যেরকম মানে সময় বুঝে আপনারা সেটা সেট হতে দেবেন। তো আমি ওভারনাইট এটা রেখে দেবো, তাহলে কালকে সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে, আইসক্রিমগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তাহলে কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি ওভারনাইট আইসক্রিমটা সেট করে নিয়ে আমি ফিরে এসেছি সকালে। তো এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আইসক্রিমগুলো কেমনভাবে সেট হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, প্রতিটা আইসক্রিম কিন্তু ভালোভাবে একদম বসে গেছে। আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। দেখুন মানে দারুণ মানে বসেছে, একদম পুরো দোকানের মতো ডিটো কিন্তু আইসক্রিমগুলো হয়েছে। দেখতেও যেমন লুক ওয়াইজ হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর। আর কত সহজেই দেখলেন তো বানিয়ে ফেলা যায় এরকমভাবে আইসক্রিম। দেখুন একবার কতটা সুন্দর লাগছে আইসক্রিমগুলো। বন্ধুরা এবার আমি আইসক্রিমটা দেখাচ্ছি কেটে আপনাদেরকে যে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা, একদম পুরো পারফেক্টভাবে দেখুন বসেছে। ভেতরটাও দেখুন কত সুন্দর বসছে, আর আইসক্রিমটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আরও আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে জমেছে, যেমন মানে একদম পুরো ক্রিমি, কত সুন্দর টেক্সচারটা এসছে। দেখুন মানে দেখেই পুরো মুখে জল চলে আসবে, এতটা সুন্দর হয়েছে এই আইসক্রিমটা। ছোট থেকে বড় সকলেই কিন্তু মানে এই আইসক্রিমটা খেতে ভালোবাসে। আর এইভাবে যদি বাড়িতে কম খরচে আপনারা বানিয়ে ফেলতে পারেন তাহলে তো মানে সবাই মানে অনেক আনন্দ করে এটা খেতে পারবে। তো খুব কম খরচে দেখলেন তো আমি কত সহজেই বানিয়ে ফেললাম। আপনারা হয়তো ভাবছেন যে আমুলের যে মিল্ক মেডটা আমি কিনেছি, তারপরে ফ্রেশ ক্রিম, এগুলোতে অনেক খরচা পড়বে, কিন্তু ধরুন একবারে দুটো কিনতে আমার 140 টাকার মতো পড়েছে, কিন্তু এটা দিয়ে কিন্তু আমি তিনবার আইসক্রিম বানিয়ে ফেলতে পারবো। এখন যে কোয়ান্টিটিতে বানিয়েছি এরকম কিন্তু তিনবার বানানো যাবে। তাহলে আপনারাই বলুন যে দোকানের থেকে এটা সস্তা পড়লো কিনা। দোকানের থেকে একদম কম খরচে মানে অনেকবার কিন্তু আপনারা এটা আইসক্রিমটা বানিয়ে খেতে পারবেন। আর যেহেতু এখন সকলের বাড়িতেই কম বেশি পাকা আম রয়েছে, তো পাকা আম দিয়ে কিন্তু এরকম চট জলদি আইসক্রিম আপনারা খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। দোকান থেকে আর কিনে খাবার কিন্তু কোনো দরকার নেই, কারণ দোকান থেকে কিনে খেতে গেলে অনেকটাই খরচা পড়ে যায়। বাড়িতে যদি অনেকজন মেম্বার থাকে তাহলে অনেকগুলো আইসক্রিম আপনাকে কিনতে হবে। তো দেখুন আমি কত কম উপকরণ দিয়ে এতগুলো আইসক্রিম তৈরি করে নিয়েছি। এখনও কিন্তু যে পরিমাণ আমার উপকরণগুলো আছে আমি আরও দুবার কিন্তু আইসক্রিম বানিয়ে নিতে পারবো। তাহলে আপনারাই দেখুন কত সহজে বানিয়ে ফেললাম কম উপকরণ দিয়ে। তাহলে আপনারাও ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন আর বানিয়ে নিজেও খান, বাড়ির সকলকে খাওয়ান। বাড়িতে এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিন, যখনই মন চাইবে তখনই কিন্তু খেতে পারবেন। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে আমরা সকলেই ভালোবাসি, সবসময় মন চায় আইসক্রিম খেতে, বিশেষ করে ছোটরা তো ভীষণ ভালোবাসে এরকম আইসক্রিম খেতে। তাহলে এবার থেকে আর দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে ঝটপট বানিয়ে ফেলুন। বন্ধুরা, আইসক্রিমটা দেখে কিন্তু আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি টেস্ট করে আপনাদেরকে বলবো যে আইসক্রিমটা কেমন হয়েছে। আমি এখান থেকে এক চামচ নিয়ে নিচ্ছি। অপূর্ব হয়েছে, মানে কি বলবো, এতটাই সুন্দর হয়েছে পুরো আইসক্রিমটা, পুরো দোকানের মতো, মনে হচ্ছে যেন পুরোটাই খেয়ে নিই এক্ষুনি, এতটাই সুন্দর হয়েছে, মানে কি বলবো, অসম একদম। ঠান্ডা ঠান্ডা দারুণ লাগছে। এবার থেকে কিন্তু আর দোকান থেকে আইসক্রিম কিনে খাবো না, এইভাবেই বাড়িতে বানিয়ে মানে একদম চট জলদি খুব সহজেই কম খরচে এত সুন্দর একটা আইসক্রিম বানানো আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আর এইভাবে কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, আর বানিয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আমার এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন একটা, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করব ভবিষ্যতে আমি আপনাদেরকে এইভাবে নিত্য নতুন রেসিপি উপহার দিতে পারবো। তাহলে চলুন আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।